কি উদ্দেশ্য করা হয়েছে আমরা ভাইয়ের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব। আচ্ছা ভাই, আপনারা এটা কি উদ্দেশ্যে এবং কেন এবং কয়টি গরু এবং কয়টি ছাগল জবাই করেছেন?
আপনারা জানেন যে আজকে আমাদের প্রোগ্রামের মূল বিষয় হলো ভোটের বদলে ভুনা খিচুড়ি। ফ্যাসিস্ট সরকার দীর্ঘ 17 বছর আমাদেরকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করেছে। এই ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়ে আওয়ামী লীগের কার্যক্রম যে নিষিদ্ধ হয়েছে তার আনন্দ স্বরূপ আমরা আজকে বাংলাদেশের সাধারণ জনগণ দুইটি গরু জবাই করেছি। আপনারা জানেন যে একটি গরুর নাম রাখা হয়েছে শেখ মুজিব, আর একটি নাম রাখা হয়েছে শেখ হাসিনা। এই নামকরণের পিছনে কিছু কারণ রয়েছে। শেখ মুজিব বাংলাদেশের ফ্যাসিস্টের রূপকার, যিনি কিনা বাংলাদেশের ফ্যাসিবাদীর রূপ প্রতিষ্ঠা করেছেন এবং শেখ হাসিনা তার সিলসিলা জারি রেখেছেন। আমরা এই কার্যক্রমের মাধ্যমে, এই প্রোগ্রামের মাধ্যমে সারা বাংলাদেশের সকল রাজনৈতিক সংগঠন, সকল সামাজিক সংগঠনকে একটি বার্তা দিতে চাই যে যারাই বাংলাদেশের ভবিষ্যতে ফ্যাসিবাদী প্রতিষ্ঠা করার ইচ্ছা পোষণ করবে এবং ফ্যাসিবাদী প্রতিষ্ঠা করবে তাদেরকে ওইভাবে নির্মূল করা হবে। জনগণ তাদেরকে ওইভাবে ঘৃণা ভরে সাধারণ মানুষকে বিচ্ছিন্ন করে দিবে।
আচ্ছা, আপনার কাছে জানতে চাচ্ছি, মির্জা আব্বাস দাবি করেছে যে শাহবাগে আপনারা যে আন্দোলন করেছিলেন এটা নাকি একটা সরকারের নাটক ছিল, আসলে এই দাবিটার কতটুকু যুক্তিযুক্ত আছে?
আমি মনে করি এটা মির্জা আব্বাসের ব্যক্তিগত অভিমত, কেননা আমাদের আজকের প্রোগ্রামের পেছনে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভূমিকা রয়েছে। তারা আমাদেরকে সহযোগিতা করছে, তারা আমাদের সাথে একত্রতা পোষণ করেছে। শুধুমাত্র একজন ব্যক্তির উপর নির্ভর করে আমরা বিএনপিকে বিবেচনা করতে পারি না এবং তাদের দলীয় স্টেটমেন্টকে বিবেচনা করতে পারি না, যেহেতু তারা আমাদের সাথে একত্রতা পোষণ করেছে এবং আমাদের সঙ্গেই রয়েছে।
তারা সরাসরি কেন আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের ঘোষণা দিচ্ছে না?
এটা হয়তোবা তাদের দলীয় কোনো চিন্তা ভাবনা থেকে হয়তো আন্তর্জাতিক চাপ বা বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে হয়তোবা তারা দলীয়ভাবে স্টেটমেন্ট দিচ্ছে না, বাট আনঅফিসিয়ালি তারা আমাদের সঙ্গে রয়েছে।
আওয়ামী লীগের নিবন্ধন কি পূর্ণাঙ্গভাবে বাতিল হবে বলে আপনি বিশ্বাস করেন?
আমি বিশ্বাস করি আওয়ামী লীগের নিবন্ধন দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে। সাময়িকভাবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে বা প্রজ্ঞাপন জারি হবে। এটি মাত্র শুধুমাত্র একটি প্রাথমিক ধাপ। পরবর্তীতে একটি দলকে নিষিদ্ধ করার জন্য আপনার বিচার কার্য আদালতের মাধ্যমে নিষিদ্ধ করতে হবে। নির্বাহী আদেশের মাধ্যমে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু দল হিসেবে নিষিদ্ধ করা হয়নি। আওয়ামী লীগের আদালতের মাধ্যমে, বিচার কার্যের মাধ্যমে আওয়ামী লীগ যখন ফ্যাসিবাদ হিসেবে, খুনি হিসেবে প্রমাণিত হবে, তখনই আদালতের রায়ের মাধ্যমে আওয়ামী লীগ দল হিসেবে নিষিদ্ধ হবে। আর বর্তমানে আওয়ামী লীগ সাধারণ জনগণ থেকে নিষিদ্ধ দল হিসেবে পরিণত হয়েছে।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন এবং আমরা আরো কিছু ভাইয়ের কমেন্টস করবো এবং জানার চেষ্টা করবো যে আসলে ভাইরা এখানে কেন। ভাই, একটু জানতে চাচ্ছি আপনি এখানে কি উদ্দেশ্যে এসেছেন বা কেন এসেছেন?
আপনি জানেন যে আজকে হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের উদযাপন, যেটাকে বলা যায় ফেসিস্ট মুক্ত বাংলাদেশের উদযাপন ঈদ আজকে। হ্যাঁ,
দর্শক, বৃষ্টি শুরু হয়েছে, আমরা হাঁটতে হাঁটতে একটু সামিয়ানার নিচে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে রান্না হচ্ছে, কয়েকটা হাঁড়ি, চারটে হাঁড়ি ছিল, একটা হাঁড়ি নামিয়ে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গরুর মাংস রান্না হচ্ছে। একটা এদিকে আসেন, একটু ভিজে যাবেন, সরি ভাইয়া। হ্যাঁ বলেন, আপনি আপনার বক্তব্য বলতে পারেন।
জি, আমরা বলতে চাচ্ছি যে আমরা আজকে যেটা উদযাপন করছি এটা হচ্ছে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশের ঈদ উদযাপন। আমরা জানি যে আওয়ামী লীগ নিষিদ্ধের আদেশ হয়েছে, কিন্তু এখনো অফিস আওয়ার শেষ হওয়ার পরও এখনো প্রজ্ঞাপন জারি হয় নাই। ইতিমধ্যে আপনারা দেখেছেন কালকে আমরা সংবাদ সম্মেলনে জুলাই ঐক্যের পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বলেছি, যদি আজকে পরিপত্র জারি না হয়, অথচ পরিপত্র জারি হয় কিন্তু পরিপত্রের প্রতিটা ওয়ার্ড জনগণের আকাঙ্ক্ষা পূরণ না করে, তাহলে আমরা আবার ময়দানে চলে আসবো। আমরা এখনো ময়দানে আছি এবং সরাসরি কর্মসূচি ঘোষণা করবো। যেহেতু অফিস আওয়ার প্রায় শেষ, হয়তো আধা ঘন্টা সময় বাকি আছে, তার মানে আজকে পরিপত্র আসছে না। যদি পরিপত্র না আসে, সরকার যদি দুঃসাহস করে ইনকিলাব মঞ্চ থেকে শুরু করে আপ বাংলাদেশ থেকে শুরু করে জুলাই ঐক্যের সাথে যুক্ত প্রত্যেকটি সংগঠন আন্দোলনের মুখে আবারও নেমে আসবে, প্রত্যেকটি সংগঠন নতুন কর্মসূচি ঘোষণা করবে, রাজপথ আবারও দখল হবে। সুতরাং সরকারকে হুঁশিয়ারি করে দিচ্ছি, যে কোনো শাহবাগী, যে কোনো দালাল, যে কোনো ফেসিবাদের শক্তিকে পরাজিত করতে আমরা প্রস্তুত। আমরা বিশ্বাস করি আবু সাইদ মুগ্ধের জীবনের পর এদেশে ফেসিবাদ চলতে পারে না। এই শাহবাগে ফেসিবাদের পতন হয়েছে, শুধু অপেক্ষা, শুধু পরিপত্রের অপেক্ষা। তার পরবর্তীতে আমরা আমাদের নতুন কর্মসূচি আপনাদেরকে জানাবো। ধন্যবাদ।
আচ্ছা, বিএনপির মির্জা আব্বাস দাবি করেছেন যে আপনাদের শাহবাগের আন্দোলন ছিল একটি সাধারণ নাটক সরকারের তরফ থেকে। আসলে এই কথাটাকে আপনি কতটুকু যুক্তিযুক্ত মনে করেন?
উনি এই কথাটা বলেন নাই, উনি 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 এটা বলেন নাই। উনি বলছেন যে মানে ওনাদের কথা হচ্ছে ওনাদের কেন শাহবাগে আসতে হবে, এত বড় একটা দল, আপনি কি বিএনপিকে ছাড়া নিষিদ্ধ করতে পারবেন? পারবেন না। ওনাদের গ্রিন সিগন্যাল ছিল বলে আজকে নিষিদ্ধ হয়েছে, কিন্তু তারা আসে নাই, রাজনৈতিক কোনো কারণে তারা সরাসরি শাহবাগে আসে নাই। কিন্তু তারা আমাদেরকে বিতর্কিত করেন নাই, তারা বলেছে সরকার নাটক করছে এটাকে দেওয়ার ব্যাপারে। মির্জা আব্বাস সাহেব যেটা বলছে, সরকার নাটক করছে পরিপত্র দেওয়ার ব্যাপারে, আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে, ঠিক আছে। তার কারণ আছে। কারণ দেখেন, যখন ঘোষণা হলো আওয়ামী লীগ নিষিদ্ধ, তখন অনেকে এখানে মিষ্টি বিতরণ শুরু করে দিছে, কিন্তু তা তো হওয়ার কথা না। আমরা ততক্ষণ মিষ্টি বিতরণ করতে পারবো না, ততক্ষণ উদযাপন করতে পারবো না, যতক্ষণ পর্যন্ত দল হিসাবে আওয়ামী লীগ নিষিদ্ধ না হয় অথবা পরিপত্র জারি না হয়। সেজন্য আমরা পরিপত্র আগ পর্যন্ত উদযাপনটাকেও আমরা পুরোপুরি আমাদের মনে করি না আমাদের আকাঙ্ক্ষা পূরণ হয়েছে। আমরা অপেক্ষায় আছি, অফিস আওয়ার শেষ, জানি না কোনো বিশেষভাবে আদেশ আসবে কিনা, পরিপত্র জারি হবে কিনা। পরিপত্র যদি জারি না হয়, রাজপথে আমরা আবার নামবো, আবার লড়াই করব। ইনকিলাব জিন্দাবাদ।
আপনি কি মির্জা আব্বাসের সম্পূর্ণ বক্তব্য শুনেছেন?
হ্যাঁ, আমি যতটুকু মিডিয়াতে দেখেছি আর কি, উনি আমাদেরকে বিতর্কিত করেন নাই, বরং উনি বলেছেন যে
আমি কিন্তু সম্পূর্ণ বক্তব্য শুনে এসে আমি আপনাকে প্রশ্ন করেছি। আরেকটা কথা উনি বলতে চাইছেন যে, আরেকটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে সচিবালয় নাকি বিএনপির কর্মীদের তাড়িয়ে দিয়ে ওইখানে নাকি আওয়ামী লীগ এবং জামাতের সচিবদের নিয়োগ করা হচ্ছে, এই দাবিটাও কিন্তু উনি করেছেন।
না, এখন মির্জা আব্বাস এ ব্যাপারে আমরা মন্তব্য করতে চাই না, তার সিদ্ধান্ত বা সচিবদের তো এভাবে নিয়োগ দেওয়ার কোনো ব্যবস্থা নেই, সচিবদের তো নির্দিষ্ট প্রক্রিয়া আসতে হয়, সেক্ষেত্রে আওয়ামী লীগ, বিএনপি বা জামাত পরিচয়ে সচিবদের নিয়োগ দেওয়ার কথা। তবে হ্যাঁ, সচিবদের বহিষ্কার করা হয় নাই এবং আমরা কিন্তু ঘোষণা করেছি কালকে যারা ছিলেন আমাদের পিএসসি প্রোগ্রামে সচিবদের নাম ধরে ধরে আসছে এবং আমরা এটা প্রকাশ করব, প্রত্যেকটা সংগঠন তাদের পেজে প্রকাশ করবে কারা কারা ফেসিবাদের সাথে জড়িত। এটা সত্য নয় যে জামাত বা বিএনপি প্রভাব খাটিয়ে সচিব দখল করছে, বরং আওয়ামী লীগ তাদের যারা সচিব ছিল তারা এখনো বহাল তবিয়তে আছে।
আপনি বুঝতে পারেন না, উনি বলতে চাচ্ছেন যে বিএনপির সচিবদের বাদ দেওয়া হচ্ছে আর ওই জায়গাটুকু পূরণ করা হচ্ছে জামাত এবং আওয়ামী লীগ দিয়ে।
না না না,
আমি কিন্তু বাসায় নিউজটা করে তারপরে এখানে এসেছি।
এ কথা সত্যি না। জামাত এবং আমরা মনে করি এটা সত্যি না, বরং এটা রাজনৈতিক একটা বক্তব্য হতে পারে, কিন্তু সচিবদের তো এভাবে নিয়োগ দেওয়া যায় না। সুতরাং আমরা মনে করি না যে কোনো আছে, আমরা একমত, কোনো ধরনের মতভেদ বা পার্থক্য নেই রাজনৈতিক।
প্রিয় দর্শক শুনলেন, এবার আমরা একটু অন্যদিকে যাচ্ছি এবং আরো কিছু জানার চেষ্টা করবো যে আসলে এখানকার মানুষ কেন এখানে এসেছে এবং কি কারণে এসেছে, আসলে আওয়ামী লীগের নিবন্ধন পুরোপুরি বাতিল হবে কিনা সেটাও আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর ভাইয়া একটু কথা বলি। আচ্ছা, ভাইয়ারা কথা বলবে না, আমরা একটু বের হলাম। ভাই একটু কি কথা বলবো? কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা?
আমি বাসায় একটা নিউজ করে এসেছি, ওইখানে মির্জা আব্বাস বলেছেন যে আপনাদের শাহবাগের আন্দোলনটা ছিল সাজানো নাটক। আসলে এই কথাটা কতটুকু যৌক্তিকতা আছে?
আসলে শাহবাগের আন্দোলনটা সাজানো নাটক কি, আসলে এটা যদি সে বলে থাকে এতে কিছু তো সন্দেহ হবে। আপনারাও যদি দেখছেন যেভাবে আপনার ওই যে যমুনার সামনে যে আপনার মঞ্চ, তারপর যমুনার সামনে যে অনুমতি পাওয়া, এটার জন্য কিছু সন্দেহ হয়েছে, পরবর্তীতে ঠিক হয়ে গেছে বিষয়টা। আমরা যারা ওই যে ঐক্যবদ্ধ হয়েছে যে শক্তিগুলা জুলাই আন্দোলনের মোটামুটি তারা কিন্তু সবাই যখন এক হয়েছে এবং এটা নিয়ে যখন সমালোচনা শুরু হয়েছে, আমরা কিন্তু শাহবাগে চলে আসছি ওই জায়গা থেকে। এটা বা স্বাভাবিক কিছু তো আপনার যদি 9 মাস 10 মাস পরে যদি এরকম একটা সিদ্ধান্ত হয়, যেমন আপনারা বিভিন্ন গণমাধ্যমে কিন্তু এই প্রশ্নটা করছেন যে কেন ই হয়েছে, এবং বিভিন্ন গণমাধ্যম কিন্তু লিড নিউজও করছে যে আজকে 10 মাস পরে কেন তারা আওয়ামী লীগের নিষেধাজ্ঞা চায়। কিন্তু আওয়ামী লীগের নিষেধাজ্ঞাটা হয়তো বা আপনার কিছু লোকের সাজানো মনে হইতে পারে এই জায়গা থেকে, বা কিন্তু আমরা যারা মূলত যে লোকগুলো আসে আমরা সবসময় মনের অন্তর থেকেই আওয়ামী লীগের নিষেধাজ্ঞা চাই। এটা দীর্ঘক্ষণ, যেমন আপনারা দেখতেছেন এখানে প্রায় 85 দিনের উপরে এই মঞ্চটা, জুলাই মঞ্চটা, এবং আপনার যে বিপ্লবী পরিষদে, জাতীয় বিপ্লবী পরিষদের যে আপনার 36 দিন একটা বিপ্লবী ছাত্র পরিষদ একটা সংগঠন ছিল, তারাও 36 দিন বলছে। এটা আমরা কন্টিনিউ চলতেছে আওয়ামী লীগের নিষেধাজ্ঞার ব্যাপারটা। আসলে আওয়ামী লীগের নিষেধাজ্ঞার ব্যাপারটা সাধারণ না, হয়তোবা কিছু আন্দোলনের কিছু অংশ বিশেষগুলো তো ভাই থাকবেই, সবকিছুর মধ্যে ভুল ত্রুটি থাকে। এটা হয়তোবা প্রথম ওরা ভুল করছে বা কোনো জায়গা থেকে নিউজ ছিল এটা, এই সমালোচনাটা যে মির্জা আব্বাস যে করছে এটার কিছুটা আমি যৌক্তিকতা আছে, তার প্রশ্ন করার অধিকার আছে, এটা সন্দেহ একটা মানুষ করতেই পারে তার জায়গা থেকে।
আচ্ছা, আপনাদের তো এখনো তো সম্পূর্ণ আওয়ামী লীগ দল নিষিদ্ধ হয়নি, শুধু তাদের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। আসলেও কি আওয়ামী লীগ দল নিষিদ্ধ হবে বলে আপনি বিশ্বাস করেন?
এটা আমি বলেছি সদিচ্ছা যদি থাকে এবং আমাদের বিচার বিভাগের যে বিচারকরা, যদি আমরা এখন কোন বিচারক আমরা নিয়োগ করবো, যেমন আমরা দুইটা ট্রাইব্যুনালের কথা বলতেছি যে কালকে যেভাবে আপনারা দেখছেন যে আপনার ইনকিলাব মঞ্চের মুখপাত্র যেমন ওসমান হাদি বলছে যে দুইটা ট্রাইব্যুনালের ভিতরে আপনার একটা ট্রাইব্যুনালে দলের একবারে মূল দলের বিচার করতে হবে, মানে দল নিষিদ্ধের কাজগুলো করতে হবে, আর একটা ট্রাইব্যুনালে বিচারের কাজ করতে হবে। দুইটা ট্রাইব্যুনালে পার্ট বাই পার্ট। যদি ওই বিচারকদের যদি সৎ ইচ্ছা থাকে এবং আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি, এই আপনার এই বিপ্লবের শক্তিগুলো ইনশাল্লাহ এটা সম্পূর্ণ হবে। এটা অস্বাভাবিক কিছু না, এটা হলো সবার ঐক্যবদ্ধতা এবং সদিচ্ছা। আপনি জানেন যে আপনারা শেষে হইলেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে Mirza Fakhrul ইসলাম আলমগীর বলছিল চট্টগ্রামের জনসভার ভিতরে যে 18 কোটি মানুষ আওয়ামী লীগকে চায় না, এগুলো কিন্তু একটা গ্রিন সিগন্যাল ব্যাপারটা। আমি কিন্তু ওই সময় বলছি যে সে সময় তারপরে যে হাদিও বলছি যে কিছুটা ওই দলের থেকে আছে, তারপরে রাজনৈতিক দলগুলো আসলে একটা রাজনৈতিক দল আরেকটা রাজনৈতিক দলের নিষেধাজ্ঞার ব্যাপারে এটা সবাই একটা আপত্তি জানায়, এটা তাদের স্থান থেকে বা বিশ্ব একটা চাপ থাকে, বিভিন্ন আপনি জানেন যে দূতাবাসের একটা চাপ থাকে যে কেন দল নিষিদ্ধ হয়েছে। আবার এটা যেহেতু স্বাধীনতার আপনার পরবর্তী বা স্বাধীনতার নেতৃত্ব ওই সময় যে দানকারী যে একটা ট্যাগ তাদের লাগানো আছে, এটা তো হয়তো আমরা জানি বাস্তবতা, কিন্তু আন্তর্জাতিক মিডিয়া যেটা যতটুকু জানে ওই জায়গা থেকে একটা চাপ আছে, ওই চাপের কারণে হয়তো অনেক কিছু এই যেমন এই সরকারের সিদ্ধান্ত নিতে অনেক দেরি করছে, বৈদেশিক কিছু চাপ ছিল আওয়ামী লীগের নিয়ে এখন প্রাথমিকভাবে কার্যক্রম নিষিদ্ধ করেছে, ইনশাল্লাহ খুব দ্রুতই আওয়ামী লীগ পুরোপুরি ব্যান হয়ে যাবে।
আপনি কি আহত এবং এই আহত কিভাবে হয়েছেন আমাদেরকে একটু বলবেন?
তো বিভিন্ন মিডিয়া আপনাদের বলছি, তারপর আবার বলতেছি আমি 18 জুলাই আহত হয়েছি আপনার প্রথম আন্দোলনটায় যে আপনার আপনার এই যে শাটডাউন যে কর্মসূচিটা ছিল ওইটা আপনার মোহাম্মদপুর থানার উত্তর পাশে আল্লাহ করিম মসজিদের বিপরীতে আমি ওইখানে আহত হই আপনার 18 জুলাই, 18 সন্ধ্যার সময় আপনি আহত ছিলাম ওই যে 18 জুলাই ঠিক ওখানে আমার আহত হওয়া বা এটা জিনিসটা খুবই আল্লাহ তাআলা আমাকে বাঁচায় রাখছে, অনেকগুলো মানুষের সহযোগিতা ছিল। আমাকে আজকেও আপনার গণমাধ্যমে যেমন আপনি বলি যে যারা আমাকে দেখতেছেন যে আমি ওই রিস্কালা ভাইটা যে আসলে তার জীবনের রিস্ক নিয়ে আমাকে কোলে করে হাসপাতালে নিয়ে গেছে, সে একা উঠায়, আমি রিস্কালা ভাইকে বলতেছি আপনি তো আমাকে দেখছেন এবং কোন হাসপাতালে নিয়ে গেছেন আপনি জানেন, খুব কাছাকাছি ছিল আমাকে যে যেখানে আমি আশ্রয় ছিলাম আশ্রয়ের জায়গা থেকে কাছাকাছি ছিল। আমি কিন্তু দ্বিতীয় দিন চিকিৎসা নিয়েছি, ওই দিনটা বেড়ে আমাকে রাস্তার পাশে দোকানে আশ্রয় দেওয়া হয়েছিল। ওই ভাইয়েরা, কিছু ভাইরা তাদের জীবনের রিস্ক নিয়েছে, তাদের ব্যবসার রিস্ক নিয়ে আশ্রয় দিচ্ছিল। এবং আমার যে রিস্কালা ভাইকে আজকে আমি আপনাকে গণমাধ্যমে, যেহেতু আমি অনেকগুলো গণমাধ্যমে বলছি যে যদি আপনি দেখে থাকেন আপনি আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন। আমার চেহারা ওই আল্লাহ করিম যেই আপনি যেই দোকানের পাশ থেকে আমাকে কোলে করে উঠাইছিলেন রিস্কায়, ঠিক ওই দোকানে এসে যোগাযোগ করলে আমার যোগাযোগ নাম্বার পাবেন সবকিছু। আমি সবার সাথে কানেক্ট আছি, যারা যারা আমাকে আমার জীবন বাঁচানোর জন্য ভূমিকা রাখছে।
আরেকটা বিষয়ে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে রাজাকার, এই বিষয়টা আমরা কিন্তু আর শুনতে চাই না, কিন্তু উপদেষ্টা মাহফুজ গতকাল কিন্তু একটা ভালো স্ট্যাটাস দিয়েছে যেটা জামাত শিবিরের বিপক্ষে। আবার আমরা যতটুকু দেখেছি মিডিয়াতে জামাত কয়েকবার তাদের ভুল স্বীকার করে এবং তারা বলেছে আমরা একাত্তরে সবকিছু মেনে নিয়েছি, কিন্তু তারপরে জামাতকে কিভাবে আসলে স্বীকার করতে হবে যে আমরা একাত্তরে, মানে কি বলতে চেয়েছেন উনি?
আসলে ভাই কিছু চুলকানি তো আছে ভাই, একটা না একটা কিছু আলোচনা সবাই থাকতে হবে। ঘটনার বাস্তবতা আমাদের বাংলাদেশের পরিস্থিতি থেকে আলোচনায় থাকতে হবে, এ নেতা হতে হবে, ওইটা করতে হবে। যেমন আপনারা দেখেন কিছুদিন আগে যেমন আন্দোলনে যে ডাক্তার ব্যাপার আছে, যে একজনকে হিরো বানায় দেওয়ার ব্যাপার যে আন্দোলনে, তারপরে কিন্তু আবার ওসমান হাদি কিন্তু আবার ইনকিলাব মঞ্চে কিন্তু বলছিল যে এই আন্দোলনের যেন ক্রেডিট কেউ না নেয়। তারপর শিবিরের পক্ষ থেকে বলছিল যে ক্রেডিট যেন কোনো দল না নেয় একক। যেমন আমরা দেখছি যে আপনারা দেখছেন যে মঞ্চের ভিতরে বলছে যে সব দলের থেকে যারা আসলে ঐক্যবদ্ধ শক্তি যে দুইজন দুজন করে আসবে, কিন্তু একটা বিশেষ দলের কিন্তু 15-20 জন ছিল। এগুলা আসলে প্রশ্ন উঠবে, বিতর্ক হবে, এটা স্বাভাবিক। এবং কেউ কেউ হিরো হওয়ার চেষ্টা করে। আপনারা দেখেন কিছু ছবি ভাইরাল হয়েছে, যেমন একজন হুজুরকে যে আমাদের আন্দোলনের সবচেয়ে ভালো ভূমিকা ছিল, তার যে জামার টান দিছে, পিছনে বসাই দিতেছে, এরকম কিছু ত্রুটি বিচ্যুতি থাকে যে কোনো একটা আন্দোলনে বা এইসব বিষয়ে। এগুলো আমরা আসলে ওভারকাম করে আমরা সামনে আগানোর চেষ্টা করব। আর আমি বলবো হিরো আর মানসিকতা যেন সবাই বাদ দেয় আলোচনায় থাকার। তা আমি এখন ইচ্ছে করে একটা মনে করেন যে আমি Mirza Fakhrul বা tarek rahman এর একটা গালি মারলাম, আপনারা সবাই ভাইরাল করে দিলেন, এটা মানে আলো ইচ্ছাকৃত ভালো, আসলে কোনো তো যৌক্তিকতাই নেই তাকে গালি মারার। এই যেমন আমি মনে করেন যে জামাত এখন একটা বিজয়ের একটা আনন্দ কোনো মুহূর্তের একটা বিষয়ের ভিতরে একটা জামাত প্রসঙ্গটা আনা, তুমি অন্য একটা স্পেসে আনতে পারতো যদি তার কোনো ব্যক্তিগত মতামত থাকতো। এখনই যখনই আওয়ামী লীগের নিষেধাজ্ঞা বা কার্যক্রম নিষেধাজ্ঞা ব্যাপার এসেছে তখন আপনি জামাত ইস্যু আনছেন। ওয়েট করেন, আপনি কিছুদিন পরে যান, এই একবারে ঠিক গরম গরম আবার আরেক ইস্যু ঢুকাতে চাইতেছেন। এগুলো আমি মনে করি যে আলোচনায় আসারই আসলে মানে গরম থাকার জন্য আলোচনা। দেখছেন
আচ্ছা, আরেকটু বলি, আপনি আহত হয়েছেন, আপনারা যেই টার্গেট নিয়ে দেশটা আহত হয়েছেন, সামনে কোন গভর্নমেন্ট মানে কোন দলটা ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে বলে আপনি বিশ্বাস করেন?
আগামীতে আসলে তো আমাদের তো আন্দোলনের সহযোদ্ধারা বড় একটা অংশ, যদি আপনি নামই বলতে পারেন, নাম বলতে বললেন যে আমি বলবো বিএনপি একটা বড় অংশ ছিল আমাদের আন্দোলনের, এবং তাদের শহীদ হয়েছে, আহত হয়েছে। তারপরে জামাত ছিল, জামাতেরও বিশাল অঙ্কে একটা শহীদ হয়েছে এবং আহত হয়েছে। তারপরে ছাত্র, তারপরে আপনার জনতা সাধারণ, এগুলো আসলে সংমিশ্রণে হয়েছে। কিন্তু আগামীতে আমি মনে করি যেই এই আন্দোলনের স্পিড নিয়ে আমাদের গণ অভ্যুত্থানের স্পিড নিয়ে আসবে, যে রাষ্ট্র ক্ষমতা রাষ্ট্র পরিচালনা আসবে আগামীতে, সম্ভবত আমি মনে করতে পারি যে 80% ঠিক হয়ে যাবে। আমার যা মনে হয় যে এরকম একটা দৃশ্যপট পরিবর্তন, যেটা আপনার মনে করেন যে গণ অভ্যুত্থানটা হয়েছে বা কি নৃশংস হত্যাকাণ্ড হয়েছে, এটা তো দুই পক্ষের হয়েছে। যেমন আপনার থানাগুলো জ্বলছে যে আপনার কিন্তু, এবং ওরা যে বাড়ি ছাড়া হয়েছে, যে ফ্যাসিবাদের যে খুনিরা যে বাড়ি ছাড়া হয়েছে, কিভাবে পলায়ন করছে, এইসব জিনিস থেকে আমার মনে হয় রাজনৈতিক দলগুলো শিক্ষা নিবে, আমি যতটা আশা করি। আর শিক্ষা না নিলে এটা তাদের ব্যর্থতা। আগামীতে আমি মনে করি 80% ঠিক হয়ে যাবে। এইটা দুর্নীতি তো একবারে ফিনিশ হবে না এই দেশ থেকে, এই দেশ না আসলে কোনো দেশ থেকে একবার সবচেয়ে মানে সভ্য দেশ যারা দাবি করে তারাও দুর্নীতি থাকে। এরকম আমি মনে করি যে হয়তো 80% যে রাজনৈতিক কাজে দুর্নীতি করে, এটা 80% অন্ততপক্ষে আমি আশা করি যে ঠিক হয়ে যাবে আগামীতে।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন। আমরা আরো কিছু ভাইয়ের কমেন্টস, কিছু বলবেন? আপনি এখানে কেন এসেছেন?
আমি এসেছি এই জুলাই মঞ্চের কি হয় সেটা দেখার জন্য।
একাত্মতা প্রকাশ করতে?
জি, একাগ্রতা প্রদর্শন।
আপনি কি আওয়ামী লীগের নিষিদ্ধ চান?
আমি চাই যে সময় উপযোগী যে আন্দোলন হয়েছে, এটা মানুষের অধিকারের যে দাবি আসে সেটা যুগে যুগে কালে কালে হয়, সেটা কারো ডাকে হয় না। মানুষের প্রয়োজনে মানুষ সমাজ বদলানোর জন্য তাদের ভূমিকা রাখে। এটাই একটা সময়ের দাবি এবং মানুষের জনগুরুত্বপূর্ণ একটা চাওয়া।
আপনার চাওয়া আছে, আপনি চান কেন?
আমি চাই বৈষম্য মুক্তহীন একটা বাংলাদেশ।
না, আমি আপনাকে প্রশ্ন করেছি, আপনি কি আওয়ামী লীগের নিষিদ্ধ চান কিনা?
হ্যাঁ, আওয়ামী লীগের নিষিদ্ধ চাই।
কেন চান?
কেন চাই? মানুষের ভোটের অধিকার হরণ করছে, যেটা মূল মৌলিক অধিকার, সেটা কারো এটা করার অধিকার রাখে না কেউ। এটা করতে গিয়ে তো অনেক কিছু করতে হয়। অবৈধ পন্থা অবলম্বন করলে, একটা মিথ্যা কথা বললে আপনি জানেন যে অনেকগুলো করতে হয়, যার জন্য সে অনেক কিছু করতে হবে। এগুলা এভাবে কেউ যদি করতে চায় ভবিষ্যতে, তার ওই যে বললেন ইনি আগের যিনি বললেন, সেটাই একটা প্রতিফলন ঘটবে আবার। এটাই আমরা আশা রাখি যে ভালো কিছু হবে, নয়তো আবার প্রতিফলন তাই হবে। মানুষের যেটা সময়ের দাবি সেটা আবার হবে সময় মতোই। কেউ যুগে যুগে।
বললেন যে আওয়ামী লীগ মানুষের ভোটের অধিকার হরণ করেছে, আপনি কেমন আছেন? আচ্ছা ভাই কথা বলতে চাচ্ছে না। দর্শক, আমরা আরো কিছু ভাইয়ের কমেন্টস করবো এবং আসলে জানার চেষ্টা করবো। একটু কথা বলি। ভাইয়া কেমন আছেন? এখানে কেন এসেছেন?
আমি আসছি মূলত আমার একটা বন্ধু আসতেছে, পাশাপাশি আজকে যে কার্যক্রম চলতেছে ওটা একটু দেখবো, তদারকি করতেছি, এমনি দেখতে আসছি।
আপনি কি আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চান?
আসলে সত্যি বলতে আওয়ামী লীগ যে ফেসিবাদী কার্যক্রম বাংলাদেশে চালাইছে এবং যে হত্যাকাণ্ড চালাইছে, বিশেষ করে আমার বেশি খারাপ লাগছে যে জলজন্ত কতগুলো মানুষ পোড়ানোর পরেও ওদের যে নিবন্ধন যে বাংলাদেশে থাকবে, এটাই তো আশ্চর্যের একটা বিষয়। ওদের নিবন্ধন যদি এত কিছুর পরেও ওদের নিবন্ধন যদি থেকে যায়, এটাই তো একটা আশ্চর্যের বিষয় বাংলাদেশে। আমি মনে করি ওদের নিবন্ধন অবশ্যই বাতিল হওয়া উচিত।
আচ্ছা, আপনারা বাতিল করলেন, পরবর্তীতে যে গভর্নমেন্ট ক্ষমতা আসবে সে যদি আবারও আওয়ামী লীগের নিবন্ধন ফিরিয়ে দেয় তখন কি করবেন?
এটা আসলে আমি তো এটা ব্যক্তিগতভাবে আমি আমার মতামত ব্যক্ত করতে পারবো, কিন্তু এটা সম্পূর্ণ আইনি বিষয়। এটা আইন যেভাবে ইয়া করে ওটাই হবে আর কি। এটা তো আমাদের পার্সোনাল কোনো ইয়ে না। আমরা আমাদের মতামত দিতে পারবো, আমরা যেটা দেখছি ওটার উপর আমরা মতামত দিতে পারবো, বাকিটা রাষ্ট্র বুঝবে, এটা তো আমাদের কোনো একটা নেই এখানে।
আপনারা তো ন্যায় ইনসাফ এবং দুর্নীতিমুক্ত চাঁদামুক্ত একটি দেশ গঠন করার জন্য লড়াই করে যাচ্ছেন।
সামনের নির্বাচনে বাংলাদেশের কোন দলটি ক্ষমতা আসলে আপনাদের এই আশা পূরণ করতে পারবে বলে বিশ্বাস করেন?
স্পেসিফিকলি ওইভাবে কোনো দলকে আমি ওইভাবে এককভাবে কাউকে বলতে পারছি না। তবে আমার যেটা একটা আফসোসের বিষয় থেকে যায় যে স্বাধীনতার এত বছর পরেও আমরা ৭১ বিষয়টাকে সামনে নিয়ে এসে এমন একটা গ্রুপিং করি যেটা আসলে আমাদের দেশের জন্য মঙ্গলকর নয়। যেমন গতকালকে যারা অনলাইনে অ্যাক্টিভ আছেন তারা সবাই জানেন গতকাল থেকে অনলাইনে যে বিষয়গুলো আসছে। তো এত বছর স্বাধীনতার এত বছর পরেও যখন বিশ্ব এগিয়ে যাচ্ছে সামরিক শক্তিতে সব দিক দিয়ে, আর আসি আমরা ৭১ নিয়ে পড়ে আছি, তাহলে বাংলাদেশে আমাদের যদি কোনো একটা অ্যাটাক হয়, বাইরে কোনো দেশ থেকে যদি অ্যাটাক হয়, তাহলে আমরা কি দিয়ে সামাল দিব এগুলো? তো বাংলাদেশের সামগ্রিক উন্নতির জন্য যে ৭১ বিষয়টা সামনে নিয়ে এসে জাতিকে যে বিভক্ত করার একটা চক্রান্ত, এটা অবশ্যই নস্যাৎ করা উচিত। এবং বাংলাদেশের জনগণ কিন্তু এখন বুঝে, এখন আর কেউ বোকা নেই। ৭১ সামনে নিয়ে এসে এই যে জামাত শিবির, বিএনপি বা এনসিপি বলেন, এটা হলে মূলত একটা গ্রুপিং করে বাংলাদেশকে ওরা বিভক্ত রাখতে চাই, যাতে বাংলাদেশ উন্নতি করতে না পারে।
আপনি খেয়াল করছেন কিনা, মাহফুজ আলম আবার আরেকটি ইয়ে দিয়েছে, জামাতের নিয়ে রাজাকার এবং শিবিরের নিয়ে বিভিন্ন একটা স্ট্যাটাস দিয়েছে, দিয়ে আবার 3 মিনিটের ব্যবধানে সে মুছে ফেলতে বাধ্য হয়েছে।
উনি
উনি এমন একটা সরকারি পোস্টে থেকে মানে কিসের প্রতিহিংসায় পড়ে জামাতের বিপক্ষে লেগেছে? ওনার কি জামাতকে মাইনাস করতে চাচ্ছে না বাংলাদেশ তাড়িয়ে দিতে চাচ্ছে? আসলে কি করতে চাচ্ছে?
মাইনাস করার প্রথম কথা হলো যে উনি যে পদে আছেন, উনি ওই পদে থেকে বাংলাদেশের একটা নাগরিককে এভাবে উনি ট্র্যাক করার মতো কোনো, হ্যাঁ, উনি এভাবে ট্র্যাক করতে পারেন ওনার জায়গা থেকে, এটা মোটেও সমীচীন নয়।
নাগরিক না তো, বাংলাদেশ একটা গোষ্ঠী।
আর উনি যে ভাষায় আক্রমণটা করছে এটা মোটেও সঠিক হয় না। উনি যে পদে আছে, উনি আমাদের দায়িত্ব ধরতে গেলে এখন সরকারে আছেন, উনি জনগণের প্রতিনিধি হিসেবে কিন্তু সরকারে আছে বর্তমানে। তো সেহেতু ওনার কাছে এই ধরনের আক্রমণাত্মক বক্তব্য আমরা কোনো সময় আশা করি না।
এটা কি একটা সাজানো নাটক ছিল? মির্জা আব্বাস তো দাবি করেছে যে আপনাদের আন্দোলন নাকি একটা সাজানো নাটক ছিল।
এটা ওনারা কোন পর্যায় থেকে বলছে, কোন দৃষ্টিকোণ থেকে বলছে, ওনারাই ভালো বলতে পারেন। তবে এটা না, এটা নাটক হবে কি জন্য? এটা নাটক হলে তো এখানে লাখ লাখ জনতা এক জায়গায় হইতো না।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন এবং আমরা আরো কিছু মানুষের কমেন্টস করবো এবং আপনাদের জানানোর চেষ্টা করবো যে আসলে কেন মানুষ এখানে এসেছে এবং কি উদ্দেশ্যে এসেছে এবং তাদের পারপাস সার্ভ হবে কিনা এটুকু জানানোর চেষ্টা করবো। এবং আপনারা যারা আমার লাইভে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তীতে যারা আমার এই লাইভে যুক্ত হবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা আছে তারা সবাই সংবাদকর্মী, সংবাদের আশায় এখানে সবাই দাঁড়িয়ে আছে এবং যখনই শুরু হবে তখনই।
যখন শুরু হবে তখন সংবাদ গ্রহণ শুরু করবে। আমি আপনাদেরকে দেখতে পাচ্ছি যে এখানে পুলিশ ভাইরা বসে আছে, কত সুশৃঙ্খলভাবে বসে আছে, অথচ এটা টোটালি আলাদা। 36 জুলাইয়ের আগে এটা কল্পনাও করা যায়নি যে এখানে দলমত নির্বিশেষে সবাই চলে এসেছে এখানে। আর যারা এখন আসেননি তারা চলে আসুন। এখানে খাবারের রান্না বান্না চলতেছে, আমরা দেখতে পেয়েছি এবং আপনাদেরকে দেখিয়েছি। যার মন চায় তারা দ্রুত চলে আসুন। এখানে সম্ভবত মাগরিব নামাজের পরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে। দর্শক, আমি আর একটু দেখানোর চেষ্টা করতেছি। এই সাইডে মাংস কাটা হচ্ছে, আর ওই পাশে আছে আপনার হাঁড়ি আছে, কয়েকটা হাঁড়ি আমরা দেখতে পাচ্ছি যে রান্না ছড়াচ্ছে। এক পুরোপুরি জাতীয় জাদুঘরের সামনে এই অনুষ্ঠান হচ্ছে, দেখাচ্ছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। দর্শক, যারা তখন লাইভটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তীতে যারা দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।